সঙ্গীত জগতে যে পরিবর্তন আসছে সেটা এই সিজেএফবি খুব চমৎকারভাবে দেখতে পায়। টেলিভিশনের প্রোগ্রাম কেউই দেখে না। কিছু কিছু শিল্পী তো অভিমান করেও করেননি। Shahnaz Rahmatullah by her own option গান গাওয়া ছেড়ে দিয়েছে। 30 বছর ধরে অনেক ভালো ভালো গান হয়েছে, পরিবর্তন এসছে, সেটার জন্য একটা আমরা টাইম স্পেস একটু লাগবে। 4-5টা ছেলে মেয়ে খুবই ভালো করছেন গানের ক্ষেত্রে। বলবেন না যে তুমি যাও, ততক্ষণ পর্যন্ত আমি গাইতে পারবো না। সিজেএফবির এই 23তম অ্যাওয়ার্ড সেরিমনিতে আমি আমন্ত্রিত। এটার চাইতে আমার অনেক বড় বিষয় আছে, সিজেএফবির কাছে আমি চিরকাল কৃতজ্ঞ, কারণ কয়েক বছর আগেই আমি একজন সঙ্গীত শিল্পী হিসাবে পুরস্কৃত হয়েছিলাম। এই কৃতজ্ঞতা রাখবার আমার জায়গা নেই। বিশেষত এনাম এবং আমার যারা বন্ধুবান্ধব আছেন সিজেএফবির, তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই এত বড় আয়োজনের জন্য আমি এর সাফল্য কামনা করছি। এবং আমার ধারণা সঙ্গীত জগতে যে পরিবর্তন আসছে সেটা এই সিজেএফবি খুব চমৎকারভাবে দেখতে পায় এবং তা প্রতিফলন করে। সেটা আমাদের সঙ্গীত জগতের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করে, একটা বিরাট জায়গা তৈরি করে দেয়। আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি সিজেএফবিকে। দীর্ঘ দীর্ঘ পথ এগিয়ে যাবে সিজেএফবি। ব্যস্ততা কিন্তু আমাদের আছে, সমস্যাটা একটা জায়গায় যে আমাদের গান গাওয়া, রেকর্ডিং করা, মানুষের অবশ্য মঞ্চের অনুষ্ঠান সত্যি খুব কমে গেছে, খুব সঙ্গত কারণে। আর ফিল্মের কাজ তো অনেক কমে গেছে। সে কারণে আপনারা আমার গান, বিশেষত আমার গান আমাদের রেঞ্জের, আমাদের একক শিল্পীদের ক্ষেত্রে খুব বেশি দেখতে পান না। তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই সমস্ত ওটিপি, তারপরে ওটিটি, তারপরে এই যে স্মার্টফোন এবং ট্যাব, এর কারণে মানুষ এগুলো নিয়েই বসে থাকে। আমাদের অনুষ্ঠানগুলো, বিশেষত টেলিভিশনের প্রোগ্রাম কেউই দেখে না, আমার ছেলেরাই দেখে না আমার প্রোগ্রাম। এইটাই হলো মূল কারণ। অবশ্যই ছিল, এরকম ছিল, এবং কিছু কিছু শিল্পী তো অভিমান করেও করেননি। সেটার কারণ নির্ণয় আমি করতে পারবো না, কিন্তু কিছু কিছু শিল্পী বঞ্চিত হয়েছে। আবার যেমন আমি বাই নেম বলছি, শাহনাজ আপা, শাহনাজ রহমতুল্লাহ, উনি বাই হার ওন অপশন গান গাওয়া ছেড়ে দিয়েছে। তো এগুলো হয়তো সামাজিক রাজনৈতিক কারণে হয়তো হয়ে থাকতে পারে, কিংবা ব্যক্তিগত কারণে কিন্তু হয়ে থাকে অনেক সময়, অনেক সময়। না, আমি কিন্তু তা মনে করি না। দেশের গান কিন্তু গত 30 বছর ধরে অনেক ভালো ভালো গান হয়েছে, এক এক ভালো ভালো গান হয়েছে দেশের গান। আর এখন যেটা পরিস্থিতি হয়েছে, ধরেন এত বড় পরিবর্তনের পর একটু একটা আপনাকে টাইম ফ্রেম তো দিতে হবে। হ্যাঁ, এই এখন মানুষের মনের ভেতরে যে যে কি বলবো, যে পরিবর্তন এসছে, সেটার জন্য একটা আমরা টাইম স্পেস একটু লাগবে। এবং অলরেডি আমরা কাজও শুরু করেছি, আমাদের অনেক সুরকার কাজ শুরু করেছেন, নতুন শিল্পীরা অত্যধিক ভালো করছেন, 4-5টা ছেলে মেয়ে খুবই ভালো করছেন গানের ক্ষেত্রে। আমরা যেটা ভয় পেয়েছিলাম যে হয়তো আর একটা লেয়ার অফ সাপ্লাই অফ আর্টিস্ট আসবে না তা কিন্তু নয়। 10-12টা ছেলে মেয়ে তো অত্যন্ত ভালো গান করছে এখন। শিল্পী যারা, রুনা আপা, তার সঙ্গে আমি ফিল্মে গান করি, সাবিনার সঙ্গে তো অনেক বেশি গান করেছি, আবিদার সঙ্গে তো খুব বেশি, তার সঙ্গে বরং কম, না না ওর সঙ্গে বরং কম। সারা জন্মে আমি মাত্র 3টা ছবিতে ডুয়েট গান করেছি ওর সঙ্গে। আর কনক চাপা, তারপরে এদের সঙ্গে গান করেছি, জুনিয়র মেয়েদের সঙ্গে তো আরও গান করেছি। ইদানিংকালে যে ওই মেয়েটা যা হোক খুব ভালো গান গায়, নতুন একটা মেয়ে, ওদের সঙ্গে তো একটা অ্যালবামও করেছি।